আমাদের যখন আলু ছিল ওই জিপাড়াই আমাদের ওই
সেই দিন আমি ও বাড়িতে যাচ্ছি কি করতে আর আমি জানলা থেকে এখান থেকে ঘরে ফেরাচ্ছি, এখানে দেখি পড়ার থেকে ছোটা আসবে না, এরপর একবার আমার সামনে বাপরে করে চেয়েছে বাপরে।
আর আমি মায়ের কাপড় আমি দেখে আমি আস্তে আস্তে করে যাচ্ছি আর শুয়ে আছি, ওই জেনারেটরটা শুয়ে আছে। আমি যা গেলাম করে বেরিয়ে চলে গেল।
হঠাৎ করে নেবে যাচ্ছে বাপরে করে চেঁচে কি হলো গো?
আচ্ছা বৌমা বলছে কিন্তু এই আমাদের বাড়িতেও সেই ছোকরা সেই আলু রেখে দিয়েছিল ভাঙা।
আজ গাড়ি কিনলাম।
তো আমি কি করব? আমাকে বলছো কেন? আমাদের তো ব্রেকআপ হয়ে গেছে।
আজ থেকে সাবধানে রাস্তা পার হোস।
হঠাৎ দেখছি প্যারাসিটামল আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, ঝুলিয়ে রেখেছি ব্যাটাকে, যতক্ষণ না জ্বর আসবে ততক্ষণ অ্যাকসেপ্ট করব না। হঠাৎ দেখছি প্যারাসিটামল আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমিও ব্যাটাকে ঝুলিয়ে রেখেছি, অ্যাকসেপ্টই করব না যতক্ষণ না জ্বর আসবে। পুরুষ মানুষ নিজের টাকায় খায়, নিজের ঘরেই থাকে, তাহলে বউকে এত ভয় পায় কেন?